সরকারি স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে ফের পথে নামল পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির দিনহাটা শাখা। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে সহকারী বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। সংগঠনের নেতৃত্বের অভিযোগ, হাইকোর্টের নির্দেশিকাকে অমান্য করে এক শ্রেণীর স্কুল শিক্ষক টিউশন চালিয়ে যাচ্ছে, যেখানে হাইকোর্টের কড়া নির্দেশিকা রয়েছে কোনো স্কুল শিক্ষক টিউশনই পড়াতে পারবে না। সেই নির্দেশিকাকে সামনে রেখে শিক্ষা দপ্তর করা নির্দেশিকা জারি করেছিল। তারপরও নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে শিক্ষকরা টিউশনি চালিয়ে যাচ্ছেন, অথচ তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এই দাবি তুলে এদিন সহকারী বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন দিলেন তারা। এদিন রীতিমতো প্রায় এগারো জন শিক্ষকের নাম উল্লেখ করে এসআই এর কাছে ডেপুটেশন দিয়েছেন তারা। সংগঠনের দিনহাটা মহকুমা কমিটির সভাপতি নারায়ণ চন্দ্র বর্মন বলেন, এদিন এসআই এর কাছে ডেপুটেশন প্রদান করা হয়েছে। যদি তারপরেও স্কুল শিক্ষকদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন তারা, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে সংগঠনের ডেপুটেশন প্রসঙ্গে সহকারী বিদ্যালয় পরিদর্শকের কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির পক্ষ থেকে একটি ডেপুটেশন প্রদান করা হয়েছে। ডেপুটেশন পত্রটি গ্রহণ করা হয়েছে, সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হবে বলেই জানান তিনি।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াসেট, ওসিয়া, Mamaearth, L'Oréal, matrix, professional জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন nine six seven nine nine four one one nine nine অথবা nine seven three three one three eight two five two এই নম্বরে।
আমরা West Bengal private tutors welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইআই সাহেবকে আমরা একটা ডেপুটেশন দিলাম। তো এই ডেপুটেশনে আমাদের যেটা মূল দাবি সেটা হচ্ছে, বিগত দীর্ঘদিন যাবৎ আমরা ইয়া স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন করতে পারবে না এই দাবি নিয়ে বিভিন্ন অফিসে আমরা বারবার করে ডেপুটেশন দিয়ে যাচ্ছি, অথচ দেখা যাচ্ছে এই ডেপুটেশনে কোনো কার্যকারী হচ্ছে না। তো আমরা আজকেও সেই ডেপুটেশন দিলাম, স্কুল শিক্ষকরা যাতে প্রাইভেট টিউশন তাদের করতে না পারে সেই বিষয়ে। তো এর মধ্যে দেখা যাচ্ছে মাননীয় হাইকোর্টের থেকে একটা পাঁচ মানে পাঁচ যেন মেতে একটা অর্ডার বেরিয়েছে যে স্কুল শিক্ষকরা, ওখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশন করলে তার যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য তিন মাস সময় একটা দিয়েছে।
তিন মাস সময় দিয়েছে।
আমরা দেখলাম সময়সীমা অলরেডি পেরিয়ে গেছে, অথচ তাও সেই বিষয়টা কার্যকরী হচ্ছে না। আমরা এর মধ্যে থানায়ও গিয়েছিলাম গত পাঁচ তারিখ, অথচ থানা থেকে যেটা বলা হলো যে কম্পিটেন্ট অথরিটি অথরিটি যা আছে তাদের কাছে এআই সাহেব বা ডিআই সাহেব বা এসডিও ডিএম তাদের কাছে তাদের এই ডেপুটেশনটা দেওয়ার জন্যই বলছিলেন। তো আমরা আজকে আমরা এগারো জন শিক্ষকের নামে আমাদের বিরুদ্ধে আমরা যে কমপ্লেনটা সেটা করলাম।
কতজন শিক্ষকের নামে আজকে এসে দিল?
যদি ব্যবস্থা না হয় তাহলে কি কি করবেন?
আমরা আমরা এর পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা যা দেখতে পাচ্ছি, এই যে এটা একটা করাপশন চলছে। আজকে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা খাতে প্রচুর টাকা খরচ, অথচ স্কুলের পঠন পাঠনটাকে যে অবস্থায় পরিণত করা হয়েছে তার জন্য মূলত আমরা দায়ী যাকে মনে করি সেটা হচ্ছে স্কুলের শিক্ষকরা, যারা এই গৃহ শিক্ষকতার সঙ্গে যুক্ত আছে। তাহলে এই যে ক্ষতি, পঠন পাঠনে তারা ঠিকঠাকভাবে নিজেরা যুক্ত রাখতে পারছেন না। কারণ আমার আমরা যা দেখতে পাই, আজকে একজন শিক্ষক কি করে তা সকালবেলা থেকে শুরু করে রাত্রি বারোটা একটা পর্যন্ত তাদের প্রাইভেট টিউশন চালিয়ে যায় এবং স্কুলের সঙ্গে শিক্ষকতা যুক্ত থাকে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সময় নষ্ট হচ্ছে ছাত্রছাত্রীদের। একটা ছাত্র যখন স্কুলে যাচ্ছে তার বেশিরভাগটা সময়, অর্থাৎ দিনের যে বেলাটা দশটার থেকে পাঁচটা পর্যন্ত তারা স্কুলে থেকে যা পেয়ে যাচ্ছে, যেখানে পাঁচটা ছয়টা ক্লাস খুব সুন্দরভাবে হলে পরে স্কুল শিক্ষকদের আলাদা করে গৃহশিক্ষকতা করার কোনো প্রয়োজন ছিল না। স্কুলের মাধ্যমে এই ছাত্রছাত্রীরা তাদের যা শিক্ষা পেয়ে যেত, অথচ সেটা ক্ষতিগ্রস্ত করছেন এই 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 স্কুল শিক্ষক যারা এই প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত আছে। এবার এর এর পাশাপাশি আর্থিক দিক থেকে যারা দুর্বল তাদের ক্ষতিটাও আমরা প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি। একটা শ্রেণীর দেখতে পাচ্ছি যারা এই স্কুল শিক্ষকদের কাছে প্রাইভেট টিউশন নিতে পারছেন না। এই প্রাইভেট টিউশন স্কুল শিক্ষকদের কাছ থেকে নিতে পারছেন না, কারণ একটা আর্থিক মোটা অঙ্কের টাকা তাদের কাছ থেকে দেওয়া সম্ভব নয়, তাই তারা দিতে পারছেন না। অর্থাৎ শ্রেণী বৈষম্য মেধা ছাত্রছাত্রীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এটা এবার তার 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 পাশাপাশি এবার দেখা যাচ্ছে শিক্ষাক্ষেত্রে একটা দুর্নীতি যেটা, সেটা হচ্ছে এই মাস্টারমশাইরা এত এত টাকা ইনকাম করছেন এই প্রাইভেট টিউশন পড়িয়ে, যার ফলে একটা কালো টাকা বাজারে ফ্লো হচ্ছে। এই কালো টাকা ইনকাম করে যাচ্ছেন এই স্কুল শিক্ষকরা, যারা কোনো এই গৃহশিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত থাকার কথা নয়, আইন অনুযায়ী হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তারা এটা করার কথা নয়, অথচ করে যাচ্ছে। আমাদের দাবি এটা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়াও আরও করাপশন রয়েছে। ও যে ভয়টা ছাত্রছাত্রীদের দেখানো হয় সেটা হচ্ছে প্রশ্ন ফাঁসের একটা ব্যাপার। তো আমরা চাইব সমাজের সকল স্তরের মানুষ যারা আজকে সমাজের জন্য ভাবেন, তারা এই আমাদের সমাজে যে সমস্যাটা একটা প্রবল একটা সমস্যা, বিশেষ করে আর্থিক দিক থেকে দুর্বল মানুষদের, ছাত্রছাত্রীদের, তাদের এই সমস্যাটা দেখবেন। সমাজের গণ্যমান্য গণ্যমান্য মানুষ যারা আছেন, সমাজসেবী যারা আছেন, যারা সমাজের জন্য ভাবেন, তাদের এগিয়ে আসতে বলবো। আমাদের এই দাবি যাতে পূরণ হয় এবং আমাদের সামাজিক একটা উন্নতি দিকে আমরা এগোতে পারি।
কী নাম আপনার?
আমি নারায়ণচন্দ্র বর্মন, সভাপতি, West West Bengal Private Tutors Welfare Association, Dinhata unit.
কী পদে?
আজকে West Bengal Private Tutors Welfare Association, তারা দিনহাটা সাব ডিভিশনের অনেক শিক্ষক, স্কুল শিক্ষক শিক্ষিকা, তারা প্রাইভেট টিউশন করছেন। সেই প্রাইভেট টিউশনের বিরুদ্ধে শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন করতে পারেন না, এই জন্য যে অর্ডার, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে তারা আজকে একটা ডেপুটেশন দিলেন এবং কিছু নামও এখানে দিয়েছে যে যেন প্রাইভেট টিউশন তারা না করেন বা কোনো শিক্ষক শিক্ষিকা যেন প্রাইভেট টিউশন না করে, সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য। আমি তাদের ডেপুটেশনটা গ্রহণ করলাম এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিব সেটা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য।